আমি আমার জীবনের শেষের কথা ভাবি। প্রতিটি মানুষই মৃত্যুর মুখোমুখি। কিন্তু মৃত্যু শেষ নয়, তার পরেও একটা জগৎ আছে। এটি স্বর্গ এবং নরক। স্বর্গ একটি চিরন্তন সুন্দর, আশীর্বাদপূর্ণ এবং মহিমান্বিত স্থান। কিন্তু নরক একটি চিরন্তন অসুখী স্থান। বাইবেল এই বলে, মানুষের জন্য একবার মরার জন্য নির্ধারিত হয়েছে, এবং এর পরে বিচার। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট জাপানের হিরোশিমায় একটি পারমাণবিক বোমা ফেলা হয়েছিল। পারমাণবিক বোমা ফেলার এক সপ্তাহ আগে, মার্কিন যুক্তরাষ্ট্র পরমাণু বোমা ফেলা হবে বলে সতর্কতামূলক লিফলেট বিতরণ করেছিল। খুব কম সংখ্যক লোক যারা সতর্কবাণী দেখেছিল এবং বিশ্বাস করেছিল তারা পালিয়ে গিয়েছিল এবং বেঁচে গিয়েছিল, এবং তিনশো শূন্য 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 লোক যারা সতর্ক বিশ্বাস করেনি এবং পালিয়ে যায়নি তারা তিন সেকেন্ডের মধ্যে পুড়ে মারা গিয়েছিল। জাহান্নামে যেতে হলে কি করতে হবে? তোমাকে কিছু করতে হবে না। তাহলে স্বর্গে যেতে হলে কি করতে হবে? আমাদের অবশ্যই আমাদের ত্রাণকর্তা যীশু খ্রীষ্টে বিশ্বাস করতে হবে। যীশু বলেছেন, আমিই পথ, সত্য এবং জীবন, আমার দ্বারা ছাড়া কেউ পিতার কাছে আসে না। সত্যিই একটি ভালো গির্জা আছে। এমোজি যারা কখনো গির্জায় যাননি তাদের জন্য, আপনি কি প্রথমবারের মতো গির্জায় যাওয়ার বিষয়ে দ্বিধাবোধ করছেন? ভয় পাবেন না। সাহসী হন এবং প্রথম পদক্ষেপ নিন। তিনি আপনাকে একটি নতুন সুখী জীবনের পথ দেখাবেন। এমোজি তাদের জন্য যারা ঈমান এনেছে কিন্তু নিরুৎসাহিত হয়েছে, প্রভু এখনও আপনার জন্য অপেক্ষা করছেন এবং আপনাকে ভুলে যাননি। এবং তিনি এখনও অটল ভালোবাসার সাথে আপনাকে স্বাগত জানাতে প্রস্তুত। আমরা আপনাকে আমন্ত্রণ।